আজকে সকালে রান্না করবো পেঁপে আলু দিয়ে আর ছোলা দিয়ে তরকারি। কয়েক দানা মেথি ফোড়ন দিয়ে দিলাম, পেঁপেগুলো ছেড়ে দেবো, ছোলাগুলো দিয়ে দেবো। এর মধ্যে যে মশলাটা দেবো সেটা হলো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাও দিতে পারো, আর রসুন, গোলমরিচ, জিরে। তো জিরে গুঁড়োটা ছিল, তো জন্য আমি জিরে গুঁড়ো দিয়ে একসঙ্গেই পেস্ট করে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এবার যে মশলাটা বানালাম ওটা দিয়ে দেবো এর মধ্যে। এবার নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আমার মশলা কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিলাম। আমার শ্বশুরবাড়িতে এইভাবেই পেঁপেটা রান্না হয়, তাই জন্য আমি ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করি। আর হচ্ছে তিন কোনা পরোটা। তরকারি হয়ে গেছে, একটা একটা করে ভাজছি আর ওকে দিয়ে আসছি। ও এখন বেরোচ্ছে, সাবধানে যেও। রাজেশ বেরিয়ে গেল স্কুলে, তারপর আমি বাবুকে খাওয়ালাম, খাইয়ে দিই, এবার আমি খেতে বসবো। এই যে পরোটা নিয়ে নিয়েছি, তরকারি আর একটা কলা। সকালের কাজকর্ম সব সেরে এই জাস্ট স্নান করে উঠলাম। আর এত গরম লাগছে বলার মতো না, মানে গরমে দেখো মাঝখানে চুলের মাঝখানটা না একদম গরমে সেদ্ধ হয়ে যাচ্ছে যেন। তো দেখো চুলটা কি করে বেঁধে নিয়েছি, দুপাশে দুটো খোপা করেছি। চুল তো উঠতে উঠতে পুরো শেষ। এখন যাই হোক যেইটুকু আছে দুপাশে খোপা করে নিই, মাঝখানে আর চুলটা রাখতে পারছি না, এত গরম, মানে মনে হচ্ছে মাঝখানটা যেন আগ্নেয়গিরি হয়ে গেছে। আর এই দেখো আমার ছেলে কি করেছে, পুরো বিছানাটা ওর গাড়ির কারখানা বানিয়ে রেখে দিয়েছে, খেলনার কারখানা। আর কত খেলতে হবে, খেতে হবে না এবার?
আমি খাবো মা।
খাবে? আচ্ছা ঠিক আছে বাবা,
মা খাবো, মা খাবো।
খাবে তো? আচ্ছা আচ্ছা দিচ্ছি বাবা। আজকে ফাইনালি অনেকদিন পরে আমার ছেলে বলছে মা খাবো, মানে কখনো মুখ থেকে বলে না মা খাবো, কোন মর্জিতে বলেছে ওই জানে। এই হোক, ও অনেকক্ষণ ধরেই খেলছে, ওকে এখানে খেলতে বসিয়ে দিয়ে আমি স্নান করলাম, পুজো করলাম, জামা কাপড় মেললাম, তারপরে এই এলাম। এখন আমরা একটু বেরোচ্ছি বাইরে, মানে ঘরের মধ্যে এত গরম লাগছে, সারাদিন ভালো লাগছে না ঘরের মধ্যে। তো ও বললো যে চলো আমরা তিনজন মিলে একটু ঘুরে আসি। তো এই যাব পাড়ার বাজারে, একটু ফুচকা টুচকা খাবো, খেয়ে চলে। কোথাও যাওয়ার আগে এর এই যে গাড়ি নিয়ে শুরু হবে। জুতোটা কে পরবে?
জুতোটা কে পরবে? আর তুমি একটু জুতোটাও পরাতে পারো না, রেডি হয়ে নিজে বসে থাকো।
এ বাবু এদিকে আয়, আয় আয় আয়, জুতোটা পরে আরেকটা জুতো।
জুতো পরে এই চলে আয়, জুতোটা পরে নেয়। কোথাও যাব নিজেকে রেডি হতে হবে, ছেলেকে রেডি করতে হবে, তারপরে বেরোতে হবে। ও উনি বাবু নিজে রেডি হয়ে বসে থাকেন, ব্যাস, আর ওনার কোনো কাজ নেই। চলো, লেট করছো কোনো, লেট হচ্ছে কেন? আর লেটটা যে কেন হয়?
একটু ক্যামেরাটা এইদিকে, একটু ক্যামেরাটা এইদিকে দেখাও, লোককে একটু দেখাও যে কে কাজ করছে আর কে কাজ করছে না, লোকেরা বুঝতে পারবে।
হ্যাঁ ক্যামেরাটা এখানে আমি ধরেছি। হ্যাঁ হ্যাঁ ক্যামেরাটা দিকে কাজ করতে বলেছি, তারপরে তুমি কাজ করছো। পাড়ার বাজার থেকে চলে এসেছি, প্রায় আধ ঘন্টা মতন হয়েছে। আর ও আমাদেরকে বাড়িতে পৌঁছে দিয়ে চলে গেছে ওর বন্ধুদের সঙ্গে একটু দেখা করতে। তো এখন আমি যাব আমার বাবুকে নিয়ে আবার বাপের বাড়িতে, কারণ বাবুকে ওখানে রেখে আমি একটা জায়গায় যাব, সেটা তোমাদেরকে পরে বলছি। সন্ধ্যাবেলা এখন চলে আসলাম একটু বাপের বাড়িতে ঘুরতে, আমরা দুজন ঘুরে ঘুরে, তাই না? তো ওর মামা এখন একটা জুতো কিনেছে দেখছি, সুন্দর হয়েছে খুব। সেদিন তোকে নিতে বললো রাজেশ, নিলি না এরকম জুতো?
পুরো হলুদ এটা, এটা সোলে হলুদ রয়েছে,
এখন ছেলে আসলে নতুন ঘরে যেতে চায় না, এই ঘরেই আসে, এই ঘরে ঠাকুর ঘর আছে, এখান থেকেই সমস্ত কিছু জিনিস, ঘন্টি, থালা, যত কিছু আছে এগুলো নিয়ে খেলতে পারে।
নিচে রাখো, নিচে নিচে
এই জন্য ও এই ঘর থেকে ওই ঘরে যেতে চায় না, ওই ঘরে খুব কমই ও আসলে এখানেই একটু বেশি খেলার চেষ্টা করে।
লাল নীলটা, এই লাল নীলটা যেটা চলছে এটা,
এই যে ওর মামা জুতো কিনেছে, এটা এসে দেখো এটা নিয়ে খেলা শুরু করে দিয়েছে।
হুম
এখন আমি যাব একটু পাড়ায় একজন ডক্টর আছে ওনার কাছে, আমার একটু প্রেশারটা লো লাগছে, তো আমি ওনাকে একটু দেখিয়ে আসবো, চেক করে আসবো।
দাঁড়িয়ে দাও, হুম থাক, থাক, বের করো, ছিল না এগুলো বের ছিল না।
যদি কিছু সমস্যা হয় তো উনি ওষুধও দিয়ে দেবেন। মানে শরীরটা দুর্বল দুর্বল লাগছে দুদিন ধরে খুব, তো ওই জন্য যাবো আজকে ওনার কাছে। গেছিলাম কিন্তু আর এতটা লেট হয়ে গেছে, একটু লেট হয়ে গেছে, তো উনি বন্ধ করে দিয়েছেন, এই জন্য আজকে আর হলো না। দেখি কালকে সম্ভব হলে কালকে একবার আসবো। দোকানে এসছি ছেলের জন্য একটু চিপস নিয়ে, তারপর যাব। কোথায় চিপস দাও? সবুজটা দাও, দুটো দাও।
আইসক্রিম নেবে?
এই যে চিপসটা নিয়ে নিলাম, এবার যাব বাড়ি। চিপসের দোকান বসে গেছে তোরে বাবু এখানে।
না, দোকান নিয়ে।
চিপসের দোকান নিয়ে নিয়েছো? তা খেয়ে নাও, এখানে চলে আসো। আসবে তো, আসো।
বেশি নোংরা ফোংরা করো না।
আমার বাবু রয়েছে ওর মামার বাড়িতে, মানে আমার মায়ের কাছে, আর আমি যাচ্ছি এখন একটু পাড়ার বাজারে, একটু গোবিন্দভোগ চাল কিনবো। বাবুর গোবিন্দভোগ চালটা ফুরিয়ে গেছে, তো সেই জন্য আনতে যাচ্ছি। মুদির দোকানে চলে এলাম, এসে দেখলাম প্রচণ্ড ভিড় রয়েছে। আর আমি কাকুকে বললাম আমাকে গোবিন্দভোগ চাল আর একটা সর্ষের তেলের প্যাকেট দাও। তারপর তার সঙ্গে সঙ্গে আমি একটা ফ্রুটিও চেয়ে নিলাম, তো ফ্রুটিটা আমাকে দিয়ে দিয়েছে। আর তারপর গোবিন্দভোগ চাল আর তেলটাও আমাকে দিয়ে দিয়েছে। তো আমার হয়ে গেল, এবার আমি বাড়ির দিকে যাব।
দোকান থেকে চাল আর তেলটা কিনে নিয়ে আমি সোজা বাড়িতে চলে এলাম, কারণ আবার ওখানে গেলে না রান্নাটা করতে অনেকটা দেরি হয়ে যাবে। তো আমি ওই বাড়িতে থাকতেই ওর পাপা চলে এসেছিলো, তো এই জন্য আমি চলে এলাম। আর আমি ফোন করে বলে দিলাম যে আমি বাড়ি গিয়ে রান্নাটা শুরু করছি, তুমি বাবুকে নিয়ে চলে এসো। তা ওই জন্য আমি বাড়িতে সোজা চলে এলাম। এখন রান্নাটা করব, না হলে অনেকটা লেট হয়ে যাবে। আমাদের রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমোতে চলে এসেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Good night.